আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চেক ডিসঅনার মামলায় চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ঢাকার একটি আদালত। এ প্রসঙ্গে নায়িকার স্বামী চিত্রনায়ক ওমর সানী বলেন, তারা ভেবেছে মৌসুমী দেশ ছেড়ে চলে গেছে, আমরাও হয়তো পালিয়ে যাব, কিন্তু এই কয় টাকার জন্য মৌসুমী বা ওমর সানী কেউই দেশ ছেড়ে পালাবে না। বিস্তারিত দেখুন রিপোর্টে।
আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের ১,০৬,২১১ টাকার চেক ডিজঅনারের অভিযোগে গত বছরের ৩ ডিসেম্বর ঢাকার একটি আদালতে অভিনেত্রী আরিফা পারভিন জামান মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন আইপিডিসির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এম এম মুশফিকুর রশিদ। এই বিষয়ে ওমর সানী বলেন, আমরা একটি গাড়ির লোন নিয়েছিলাম, প্রতি মাসে ১,০৯,০০০ টাকা পরিশোধ করতে হবে। তবে সম্প্রতি এক প্রতারকের কারণে আমি ও আমার সন্তান ব্যবসায়িক ক্ষতির শিকার হয়েছি। সেই বিষয়টি নিয়ে আমাকে আদালতেও যেতে হয়েছে। সানি বলেন, এমন অবস্থায় আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডকে আমি একটি চিঠি দেই। এটা উল্লেখ করে প্রতি মাসে যদি ৫০ থেকে ৬০ হাজার টাকা করে পরিশোধ করা যায় তাহলে সেটা আমাদের জন্য সহজ হবে। যেহেতু এখন একটা অর্থনৈতিক জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছি, এই নায়ক বলেন। তবে তারা সেই প্রস্তাবে রাজি হয়নি, উল্টো মামলার সিদ্ধান্ত নিয়েছে। তারা ভেবেছে মৌসুমী দেশ ছেড়ে চলে গেছে, আমরাও হয়তো পালিয়ে যাব, কিন্তু মৌসুমী বা ওমর সানী এত অল্প কিছু টাকার জন্য দেশ ছেড়ে পালাবে না।